আমার সহপাঠী নাফিসা আঞ্জুমের হত্যার বিরুদ্ধে খুনি জুনেলের ফাঁসির দাবিতে আমরা আজকে এখানে এসেছি। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমাদের দাবি একটাই, খুনি জুনেলের ফাঁসি চাই।
আঞ্জুম হত্যার প্রধান আসামি যে রকম পাশবিকভাবে এই মেয়েটাকে হত্যা করেছে, এর বিচার কুলাউড়ার জনগণ নয়, মৌলভীবাজারবাসী নয়, গোটা দেশবাসী চায়। আমরা চাই আইনের মাধ্যমে সেই হত্যাকারীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হোক। এটা কোনো ব্যক্তি যেন সেই বিচারকে বাধাগ্রস্ত করে এইরকম একজন অন্যায়কারীকে পার করার ব্যাপারে যাতে কোনো সহযোগিতা না করেন।
মারা হয়েছে নৃশংসভাবে, খুনি জুনেল আমার বইনরে মারছে। আমি তার দ্রুত বিচার চাই, দ্রুত তার ফাঁসি কার্যকর করা হোক। আজকে আমার বোন মরার 10 দিন হয়েছে, কিন্তু আমার বোন এখনো কোনো ন্যায় বিচার পাইছে না। খুনি নিজের মুখে সব কিছু স্বীকার করছে, ভিডিও ক্লিপও আছে তার। তারপরে বিচারক এখানে এই কারচুপিটা করেন, নিশ্চয় বিচারকের রাজনৈতিক কোনো হাত আছে তার পিছনে, তাই আমার বোনের ন্যায় বিচার পান না। আমার চাই আমার বোনের ন্যায় বিচার পাক। ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার একটাই আবেদন, তাই যেন আমার বোনের বিচারটা পাওয়াইয়া দিন আমরা রে। আমরা বিচার পাইলে আমরা খুব খুশি হইমু, শান্তি হইমু আমরা।
দেন অথবা জামিন দেন, দুইটার মাঝে একটা করো। আজকে দিনের ভিতরে এটা জানক। আজ ওইটা দিন হইয়া আঞ্জুমা হত্যার কোনো বিচার হয় না এখানে। আজ আমরা তার বইনার হিসাবে নামছি মাঠো।
খুনি জুনেদর ফাঁসি চাই। আমার নাফিসা স্কুল থেকে আওয়ার পাশে জুনেদে ধরিয়া নিয়ে হত্যা করছে। আমি জুনেদর ফাঁসি চাই, খুনি জুনেদর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি জুনেদর ফাঁসি চাই।
আমি আঞ্জুমার স্কুলে পড়ি, একই স্কুলে, অর্থাৎ ছোটো ক্লাসে পড়ি। তিনি শুধু একজন মেধাবী ছাত্রী না, আমাদের বোন, পাশাপাশি আমাদের এক দাবি হচ্ছে জুনেলের ফাঁসি চাই। আমাদের এক দফা এক দাবি, এর ফাঁসি চাই। যদি ফাঁসি না হয় আমরা রাজপথ ছাড়বো না, আমরা এর ফাঁসি চাই।
আঞ্জুম হত্যাকারী সেই জুনেলের ফাঁসির দাবিতে হাজারো ছাত্র জনতা, ছাত্রছাত্রীরা এবং এলাকার মায় মুরব্বিয়ান সহ সবাই আজকে আন্দোলনে নেমেছে এই মৌলভীবাজারে। আমরা আঞ্জুম হত্যার যতক্ষণ পর্যন্ত ফাঁসির রায় হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা সহ সবাই এই কঠোর আন্দোলন চলতে থাকবে।
আমি আঞ্জুমার হত্যার বিচার চাই, হত্যার জুনেলের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এই মুহূর্তে ফাঁসি চাই জুনেলের।